গত নয় জুলাই বুধবার রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়।
মিটফোর্ড হত্যাকাণ্ড রহস্য উন্মোচন।
ঘটনাটি সামাজিক মাধ্যমে নিশ্চয়ই আপনারা দেখেছেন। পুরো দেশ আজ এর প্রতিবাদে উত্তাল।
কিন্তু এই নির্মম হত্যাকাণ্ডের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়ে গেছে নানা রকমের বিভ্রান্তি আর গুজবের প্রচারণা। কিছু ব্যক্তি, বিশেষ করে কিছু প্রবাসী ইউটিউবার যেমন ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ার, মুস্তাফিজ সহ আরও অনেকেই কোনো ধরনের প্রমাণ ছাড়াই ঘটনার জন্য দায়ী করছে আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, এমনকি গোয়েন্দাগুলোকেও দায়ী করছে। এখন কথা হচ্ছে, এখানে রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী বা গোয়েন্দা সংস্থাকে দোষ দেওয়া হচ্ছে কেন? আসলে এটা নতুন কোনো ঘটনা নয়। কিছু মানুষ সবসময়ই যে কোনো ঘটনার পর দ্রুত বিচার বিশ্লেষণ ছাড়াই এরকম দোষারোপ করে বসেন। গত পাঁচ আগস্টের পর দেশের কঠিন পরিস্থিতি থেকে আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো যখন দেশকে স্থিতিশীল করতে কাজ করছে, তখন কোনো প্রমাণ ছাড়াই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে ঢালাওভাবে দোষারোপ করে দেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করে আসছে। প্রচারণায় যোগ দিচ্ছে কিছু মূলধারার গণমাধ্যমও। এটা খুবই উদ্বেগজনক এবং দায়িত্বজ্ঞানহীন আচরণ। অবশ্য ইতিমধ্যে জাতীয় দৈনিক ইনকিলাব এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে স্বীকার করেছে, মিটফোর্ডের ঘটনায় ডিজিএফআইয়ের সম্পৃক্ততা আছে বলে তারা যে দুইটি প্রতিবেদনে উল্লেখ করেছে তা সঠিক নয়। ইউটিউবের পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মুস্তাফিজুর রহমানের প্রচারিত ডিজিটাল কন্টেন্ট দ্বারা প্রভাবিত হয়ে তারা এরূপ প্রতিবেদন প্রকাশ করেছে। তাদের এরূপ অসত্য সংবাদ পরিবেশনের জন্য তারা দুঃখ প্রকাশও করেছে। অথচ ঘটনাটি নিয়ে তদন্ত এখনও চলছে। পুলিশ এবং র্যাব আসামিদের গ্রেফতার করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। তাহলে তদন্ত শেষ হবার আগেই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে এভাবে দোষারোপের কারণ কি? এতে লাভবান হবে কারা? অন্যদিকে ভারতীয় কিছু গণমাধ্যম এই ঘটনাকে হিন্দু সংখ্যালঘু নির্যাতনের সাথে জড়িয়ে অপপ্রচার চালাচ্ছে। অথচ নিহত সোহাগ হিন্দু নন, এটি সম্পূর্ণ একটি রাজনৈতিক আধিপত্যের দ্বন্দ্ব। আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্যই এমন মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে। সুতরাং আসুন আমরা গুজবে কান্না দেই, বুদ্ধিবিবেক দিয়ে বিচার করি, আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোকে প্রমাণ ছাড়া দায়ী করার সংস্কৃতি বন্ধ করি, দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র থেকে সতর্ক থাকুন। গুজব নয়, চাই সত্য ও ন্যায় বিচার।